আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় চার শ্বসন পৃষ্ঠা চল্লিশ সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্লুরা কি? খ নং প্রশ্ন হচ্ছে নিউমোনিয়া একটি মারাত্মক রোগ, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে এফ উপাদানটি ই অংশের এফ উপাদানটি ই অংশের প্রবেশের ফলে সৃষ্ট সমস্যা প্রতিরোধের উপায়গুলো বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় চার শ্বসন পৃষ্ঠা চল্লিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে প্লুরা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ফুসফুসের চারিদিকে একটি পাতলা স্বচ্ছ দ্বিস্তর বিশিষ্ট আবরণ থাকে, এটি প্লুরা। খ নং প্রশ্ন হচ্ছে নিউমোনিয়া একটি মারাত্মক রোগ, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ, বিশেষ করে শিশুদের জন্য এটি একটি মারাত্মক রোগ। নিউমোনিয়ায় আক্রান্ত হলে রোগীর কাশি ও শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগী বুকে ব্যথা অনুভব করে। নিউমোনিয়া রোগে প্রতি বছর অনেক শিশু মারা যায়, তাই এটি একটি মারাত্মক রোগ। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি হল বহিঃশ্বসন প্রক্রিয়া। ফুসফুস অবিরত সংকুচিত ও প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন নেওয়া ও কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করাই শ্বাসক্রিয়া নামে পরিচিত। শ্বসন প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর হচ্ছে বহিঃশ্বসন, দুই নম্বর হচ্ছে অন্তঃশ্বসন। চিত্রে সংঘটিত প্রক্রিয়াটির অর্থাৎ বহিঃশ্বসনের ব্যাখ্যা প্রদান করা হলো। বহিঃশ্বসন যে প্রক্রিয়ায় ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাকে বহিঃশ্বসন বলে। এ পর্যায়ে ফুসফুস ও রক্তজালিকা বা কৈশিক নালীর মধ্যে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটে। বহিঃশ্বসন দুই পর্যায়ে সম্পন্ন হয়, যথা এক নম্বর হচ্ছে প্রশ্বাস বা শ্বাসগ্রহণ। পরিবেশ থেকে আমরা যে অক্সিজেনযুক্ত বায়ু গ্রহণ করে একে শ্বাসগ্রহণ বা প্রশ্বাস বলে। প্রশ্বাসের সময় মধ্যচ্ছদা ও বক্ষপিঞ্জরাস্থির মাঝে পেশি সংকুচিত হয়। দুই নম্বর, নিঃশ্বাস প্রশ্বাসের পরপরই নিঃশ্বাস পর্যায় শুরু হয়। এ পর্যায়ে মধ্যচ্ছদা ও পিঞ্জরাস্থির পেশিগুলো শিথিল ও প্রসারিত হয় বলে ফুসফুস আয়তনে ছোট ও সংকুচিত হয়।
ফলে বায়ুথলির ভিতরের বায়ু কার্বন ডাই অক্সাইড গ্যাস ফুসফুস থেকে ব্রাঙ্কাস ট্রাকিয়ার মাধ্যমে পরিবাহিত হয়ে নাসারন্ধ্র দিয়ে বাইরে নির্গত হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে এফ উপাদানটি ই অংশে প্রবেশের ফলে সৃষ্ট সমস্যা প্রতিরোধের উপায়গুলো বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে এফ উপাদানটি অর্থাৎ বাতাসে উপস্থিত ধুলাবালি ই অংশে অর্থাৎ ফুসফুসে প্রবেশের ফলে বিভিন্ন শারীরিক সমস্যা যেমন বিভিন্ন শারীরিক সমস্যা যেমন শ্বাসনালীর সংক্রমণে ব্রঙ্কাইটিস হয়। বাতাসে উপস্থিত ধুলাবালি প্রশ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করলে ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি থেকে হাঁপানি হতে পারে। উক্ত সমস্যাগুলো প্রতিরোধের জন্য নিম্নোক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এক নম্বর হচ্ছে আলো ও বিশুদ্ধ বাতাসপূর্ণ গৃহে বসবাস করতে হবে। দুই নম্বর হচ্ছে যেসব জিনিসের সংস্পর্শে আসলে বা খেলে শ্বাসকষ্ট বাড়ে তা থেকে বিরত থাকতে হবে, যেমন পশমি কাপড়। তিন নম্বর হচ্ছে ধোঁয়া, ধুলাবালি ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। চার নম্বর ধূমপান পরিহার করতে হবে। পাঁচ নম্বর বেশি করে পানি ও তরল পদার্থ পান করতে হবে। ছয় নম্বর হচ্ছে বাহিরে চলাফেরার সময় অবশ্যই মুখে রুমাল বা মাস্ক ব্যবহার করতে হবে। সৃজনশীল দুই উদ্দীপক এক্স ওয়াই জেড। ক নং প্রশ্ন হচ্ছে শ্বসন কি? খ নং প্রশ্ন হচ্ছে পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ই ও এফ কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল যুক্তিসহ লেখো। প্রিয় শিক্ষার্থী, দুই নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় চার শ্বসন পৃষ্ঠা চল্লিশ দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শ্বসন কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি ও তাপশক্তিতে রূপান্তরিত ও মুক্ত হয় এবং কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয়, তাই শ্বসন। খ নং প্রশ্ন হচ্ছে পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নেই। পাতার পত্ররন্ধ্র কাণ্ডের সেন্টিসেল এবং অন্তঃকোষীয় স্থানের মাধ্যমে বায়ুদেহ অভ্যন্তরে প্রবেশ করে। পত্ররন্ধ্রের রক্ষীকোষগুলো পত্ররন্ধ্রকে খোলা ও বন্ধ রাখতে সাহায্য করে। খোলা পত্ররন্ধ্র দিয়ে বাতাস, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস চলাচল করে, আর এ গ্যাস চলাচলের মাধ্যমেই পত্ররন্ধ্র শ্বসনে সহায়তা করে। গ নং প্রশ্ন হচ্ছে ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্রে ওয়াই দ্বারা উদ্ভিদ, জেড দ্বারা প্রাণী এবং এক্স দ্বারা সূর্যকে দেখানো হয়েছে। ওয়াই এবং জেড এর মধ্যে ওয়াই এক্স এর উপাদান সূর্যকে সরাসরি ব্যবহার করে, কারণ উদ্ভিদের সবুজ অঙ্গ বিশেষ করে পাতা সূর্যালোক হতে শক্তি সংগ্রহ করে সূর্যালোক হতে শক্তি সংগ্রহ করে এবং ওই শক্তি কাজে লাগিয়ে পানি ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। এ প্রক্রিয়ায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। সালোক সংশ্লেষণে উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে এবং উপজাত হিসেবে ও টু গ্যাস বের করে দেয়। পক্ষান্তরে চিত্র জেড অর্থাৎ প্রাণীদেহে ক্লোরোফিল না থাকার কারণে সূর্য শক্তিকে সরাসরি কাজেও লাগাতে পারে না, তাই সকল প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল থাকে। উপরের আলোচনা থেকে স্পষ্ট যে চিত্র ওয়াই চিত্র ওয়াই সরাসরি চিত্র এক্স কে ব্যবহার করে এবং চিত্র জেড সরাসরি চিত্র এক্স কে ব্যবহার না করলেও পরোক্ষভাবে এর উপর নির্ভরশীল। ঘ নং প্রশ্ন হচ্ছে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই ও জেড কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল যুক্তিসহ লেখ। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই ও জেড অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী একে অন্যের উপর নির্ভরশীল। নিচের উদাহরণ দুটি বিষয়টি প্রমাণ করবে। এক নম্বর হচ্ছে উদ্ভিদ সালোক সংশ্লেষণ পদ্ধতিতে সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড এবং পানি ব্যবহার করে গ্লুকোজ এবং অক্সিজেন উৎপন্ন করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন অক্সিজেন উদ্ভিদ ও প্রাণীর শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপাদনে কাজে লাগে। প্রাণীর শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাই অক্সাইড উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। এভাবে সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে জীবমণ্ডলের মধ্যে পারস্পরিক সম্পর্ক সৃষ্টি হয়।
দুই নাম্বার হচ্ছে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন বায়ুতে ছাড়ে। প্রাণী শ্বাসকার্যে এ অক্সিজেন গ্রহণ করে ও কার্বন ডাই অক্সাইড ছাড়ে। উদ্ভিদ ও প্রাণী কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন এর জন্য একে অন্যের উপর নির্ভরশীল। উপরের আলোচনা থেকে বলা যায় যে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে চিত্র ওয়াই ও জেড একে অন্যের উপর নির্ভরশীল। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় চার শ্বসন পৃষ্ঠা চল্লিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।